আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি 2025 সালের এসএসসি পরীক্ষায় বাংলা ব্যাকরণের MCQ নিয়ে আলোচনা করব। আজকে আমি পরিচ্ছেদ 4, পরিচ্ছেদ 5, পরিচ্ছেদ 6 এবং পরিচ্ছেদ 7 নিয়ে আলোচনা করব। তো শুরুতে পরিচ্ছেদ 4, বাকযন্ত্র। প্রথম প্রশ্ন, কোনটি বাকযন্ত্র? ফুসফুস বাকযন্ত্র নয়। পাকস্থলী, পিত্তকোষ, যকৃত এগুলো বাকযন্ত্র নয়। ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে উচ্চারণের মূল উপকরণ হল কণ্ঠ, ওষ্ঠ, জিহ্বা। ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? নাসারন্ধ্র, মুখবিহ্বর। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। বাংলা ভাষায় মৌলিক ধ্বনি 37টি, মৌলিক স্বরধ্বনি 60টি, মৌলিক ব্যঞ্জনধ্বনি 30টি। ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলা হয়, আর ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলা হয়। ব্যঞ্জনবর্ণের বিকল্প নাম অনুবর্ণ। ব্যঞ্জনবর্ণের ফলা 6টি। আর যুক্ত বর্ণ কত প্রকার? দুই প্রকার, স্বচ্ছ ও অস্বচ্ছ। ক্ষীয় যুক্ত বর্ণটির স্বরূপ কি? ক যোগ মূর্ধন্য ষ। আর স্ন যুক্ত বর্ণটির স্বরূপ কি? মূর্ধন্য ষ যোগ মূর্ধন্য। ব্রহ্ম, এখানে যুক্ত বর্ণ কি? হ যোগ ম। চিহ্ন, এখানে যুক্ত বর্ণ কি? হ যোগ মূর্ধন্য। কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? অ। বাংলা সংখ্যা বর্ণ কয়টি? 10টি। বাংলা কার বর্ণ কয়টি? 10টি। ব্যঞ্জনের সঙ্গে কারবর্ণ বা হ্রস্বচিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? অ। পরিচ্ছেদ 6, স্বরধ্বনি। 1 নম্বর, অনুনাসিক স্বরধ্বনি কোনগুলো? দেখো এখানে ই, এ, এ, আ, অ, ও, উ। বাংলা বর্ণমালার যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুটো কি কি? ঐ এবং ঔ। দ্বিস্বরধ্বনির প্রতীক দুটি কি কি? ঐ এবং ঔ। বাংলা বর্ণমালার দ্বিস্বর বা যৌগিক স্বরধ্বনির চিহ্ন কয়টি? দুটি। মৌলিক স্বরধ্বনি কয়টি? 7টি। লাউ শব্দের মধ্যে কোন কোন স্বরধ্বনি আছে? আ যোগ উ। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে হয় দ্বিস্বরধ্বনি। যেসব স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে বলে অর্ধ স্বরধ্বনি। বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? অনুনাসিকতা। উচ্চারণের সময় জিভের কোন অবস্থানের কারণে স্বরধ্বনি ভাগ করা হয়? উচ্চতা, সম্মুখ, পশ্চাৎ। পরিচ্ছেদ 7, ব্যঞ্জনধ্বনি। উচ্চারণের স্থান ও প্রকৃতি এবং ধ্বনি কম্পন ও বায়ু প্রবাহ বিবেচনায় ব্যঞ্জনধ্বনিকে কয় ভাগে ভাগ করা হয়? 4 ভাগে। প, ফ, ব, ভ, ম, এগুলো হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জনধ্বনি। ত, থ, দ, ধ দন্তন্য, এগুলো হচ্ছে দন্তন্য ব্যঞ্জনধ্বনি। ক, খ, গ, ঘ, ঙ, এগুলো হচ্ছে কণ্ঠ ব্যঞ্জনধ্বনি। চ, ছ, জ, ঝ তালব্য শ, এগুলো হচ্ছে তালব্য ব্যঞ্জনধ্বনি।
দন্তন্য, র, ল, দন্ত স এগুলো হলো দন্তমূলীয় ব্যঞ্জন ধ্বনি। ট, ঠ, ড, ঢ, ড শূন্য র, ঢ শূন্য র এগুলো হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন ধ্বনি। হাতি শব্দের হ কোন ব্যঞ্জন ধ্বনি? কণ্ঠনালী ব্যঞ্জন ধ্বনি। ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় কোন কোন বাক্য প্রত্যঙ্গের আকৃতিগত পরিবর্তন হয়? ঠোঁট, জিভ, জিভমূল। 10 নম্বর, নাসিক্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ ঙ, ইয়, দন্তন্য, মূর্ধন্য, ম। উষ্ণবর্ণ বা শীষ বর্ণ কি কি? তালব্য শ, মূর্ধন্য স, দন্ত স, হ। কোনটি পশ্চাৎ দন্তমূলীয় বর্ণ? মূর্ধন্য স। মহাপ্রাণ ধ্বনি কোনগুলো? দ্বিতীয় এবং চতুর্থ বর্ণগুলো, যেমন খ, ঘ, চ, ঝ, ঠ, ঢ, থ, ধ, প, ভ, ড শূন্য র, হ, এগুলো হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। কম্পিত বর্ণ কোনটি? র। আর তাড়িত বর্ণ কোনটি? ড শূন্য র, ঢ শূন্য র। কম্পিত ব্যঞ্জনের উপস্থিতি আছে কোন শব্দে? অবশ্যই র যেটাতে আছে ওটাই চানাচুর। কোন ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় জিভের ডগায় উপরের পাটি দাঁতের গোড়ার সঙ্গে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে? দন্ত ব্যঞ্জন। পরিচ্ছেদ 8, বর্ণের উচ্চারণ। 1, এ বর্ণের বিবৃত উচ্চারণের উদাহরণ খেলা বা বেলা। বাংলা ভাষার মূল বর্ণ কয়টি? 50টি। কোন বর্ণের নিজস্ব ধ্বনি নেই? ইয়। জ্ঞান শব্দে আ এর কিরূপ উচ্চারণ পাওয়া যায়? এ। পরবর্তী স্বর সমৃদ্ধ হলে শব্দের আদি অসমৃদ্ধ হয়। এই নিয়মে গঠিত শব্দের উদাহরণ কোনটি? অতি। এ ধ্বনির সমৃদ্ধ উচ্চারণ হয় কোনটিতে? কেহ। সবর্গীয় ধ্বনির আগে ইয় থাকলে উচ্চারণের বৈশিষ্ট্য বজায় থাকে। 8 নম্বর, এই ধ্বনির বিবৃত উচ্চারণ কেবল শব্দের কোথায় পাওয়া যায়? আদিতে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্যন্ত। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।